নমস্কার বন্ধুরা, গিরিবালার ইউটিউব চ্যানেলের একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এই একত্রিশে আগস্ট রবিবার দিন ছিল রাধাষ্টমী, আর সেই উপলক্ষে আমি আমার রাধারানী এবং গোবিন্দকে কীরকম করে শৃঙ্গার করলাম তাই থাকছে আজকের এই ভিডিওটিতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তবে চলুন শুরু করা যাক আজকে রাধা গোবিন্দের শৃঙ্গারের এই ভিডিওটি। তোমরা তো জানো, এর আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম আমার বাড়ি রাধা গোবিন্দের জন্য যে ড্রেস বানায়, জন্মাষ্টমীর সময় তার বাড়িতে একটু পারিবারিক সমস্যা হওয়ার দরুন কিন্তু সে আমাকে জন্মাষ্টমীর সময় কিন্তু পোশাক দিতে পারেনি। কিন্তু রাধাষ্টমীর আগেই সে কলকাতায় ফিরে আসে এবং তারপর কিন্তু আমাকে ফোন করে, আর সেই কারণের জন্যই কিন্তু আমি রাধাষ্টমীর জন্য ড্রেসের কিন্তু অর্ডারটা দিয়ে দিই। যেহেতু রাধাষ্টমীর দিনের সবুজ কালারের ড্রেস পরাতে হয়, এটা আমি শুনেছি, তো সেই কারণের জন্যই কিন্তু আমি সবুজ কালারের ড্রেসটারই কিন্তু অর্ডার দিয়েছিলাম। যেহেতু আমার কৃষ্ণটা কালো, তো কালোর উপর তো সবুজ রংটা যদি চড়ানো হয়, একটু ডিপ সবুজ যদি চড়ানো হয় তাহলে কিন্তু দেখতে ঠিক ভালো লাগে না, মিলে যাবে জিনিসটা। তো সেই কারণের জন্য সবুজটা একটু হালকা কালারের সবুজ নিতে হবে। তো সেই রকম দেখেই কিন্তু আমাকে কিন্তু নিতে হয়েছিল। এটা কিন্তু জংলা কাজের একটা কাপড় ছিল, আর তার মধ্যে কিন্তু বেনারসি পাড় বসিয়ে কিন্তু আমাকে এই ঘাগরাগুলো কিন্তু তৈরি করে দিয়েছে। আর কাপড়গুলোর কোয়ালিটি সত্যি খুব সুন্দর হয়েছে, thank you দুষ্টু। আর সবুজ কাপড়ের উপর কিন্তু এই ব্লু পাড়টা কিন্তু সত্যি খুবই সুন্দর লাগছিল দেখতে। সবুজ পাড়ের সঙ্গে লালটা যায়, কিন্তু লালটা দিলে তো সেই সেমই হয়ে যাচ্ছে, কিন্তু এটার সঙ্গে ব্লু পাড়টা কিন্তু একটা আলাদা আভিজাত্য কিন্তু খুলেছে এই ড্রেসটাতে। তো সেই কারণের জন্য কিন্তু আমার খুব ভালো লেগেছে ড্রেসটা। রাধা গোবিন্দের শৃঙ্গার করবার পূর্বে কিন্তু আমি তাদের অভিষেক করিয়ে নিয়েছিলাম পঞ্চামৃত দিয়ে, দুধ, দই, ঘৃত, মধু, শর্করা এবং কিছু গন্ধাদি দ্রব্য ছিল, যার মধ্যে ছিল শ্বেতচন্দনের গুঁড়ো এবং অভরু মিশিয়ে কিন্তু একটা জল তৈরি করে নিয়েছিলাম। সেই গন্ধ সুগন্ধি জল দিয়ে কিন্তু আমি ঠাকুরকে কিন্তু স্নান করিয়ে নিয়েছিলাম। আর এইটুকুনি জানো তো, এই রাধাষ্টমীর দিনই কিন্তু একমাত্র শ্রী রাধিকার চরণ যুগল কিন্তু দর্শন পাওয়া যায়। তো সেই কারণের জন্য সমস্ত মন্দিরে কিন্তু এই একটি দিনের জন্যই কিন্তু রাধারানীর পা কিন্তু খোলা থাকে, অন্য সকল সময় কিন্তু রাধারানীর পা কিন্তু ঢাকা থাকে। তো আমাকে যেহেতু এই ড্রেসটা পরেও পরাতে হবে, সো সেই কারণের জন্য বড়োভাবে বানিয়েছি। কিন্তু প্রথমে যদি জানতাম তাহলে কিন্তু আমি যাতে পা দেখা যায় সেই রকম টাইপেরই ড্রেস বানানোর চেষ্টা করতাম। যাই হোক, মাথায় ছিল না, আমি জানতাম সমস্ত কিছু, কিন্তু মাথা থেকে জাস্ট বেরিয়ে গেছি। তো সেই কারণের জন্য বড় হয়েছে ঠিক, কিন্তু দেখতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে ঘাগরাগুলো। একে একে ঠাকুরজিকে স্নান করিয়ে নেওয়ার পর কিন্তু মুছিয়ে নিয়েছিলাম, আর তারপর কিন্তু প্রথমে শ্রীকৃষ্ণের শৃঙ্গার করিয়ে নিয়েছিলাম, আর তারপর কিন্তু রাধাজির শৃঙ্গার করে নিয়েছিলাম। প্রথমেই কিন্তু যে প্যান্টটা বানিয়েছিল ঠাকুরের, সেই প্যান্টটাকে আগে পরিয়ে নিয়েছিলাম, আর তারপর কিন্তু বুক পাটাটা যেটা আছে সেটা কিন্তু পরিয়ে নিয়েছিলাম। এই রকম করে ড্রেস বানালে কিন্তু একটা সুবিধা যে বেশ সুন্দর, বেশ ছড়ানো লাগে জায়গাটা, খুব খুব ভরা ভরা লাগে জিনিসটা। তো সেই কারণের জন্যই কিন্তু এরকম করে আমি ড্রেস বানাতে দিয়েছিলাম। তবে এটা আর কয়েকবার বানাবো, তারপর কিন্তু অন্য স্টাইলে বানানোর চেষ্টা করব। আমার অন্য স্টাইলও পছন্দ। জন্মাষ্টমীর দিনও তো রাধা গোবিন্দকে সাজিয়েছিলাম, কিন্তু এই ড্রেসগুলোও বেশ সুন্দর হয়েছে দেখতে। তো জন্মাষ্টমী ব্রত যদি করা যায় তো সেটা তো ভালোই, কিন্তু রাধাষ্টমী ব্রত কিন্তু সর্বোত্তম। রাধাষ্টমী ব্রত তাই অনেকেই করে। রাধারানীর কৃপা না হলে কিন্তু কৃষ্ণ দর্শনও কিন্তু হয় না। তাই সকল জীবেরই কিন্তু উচিত রাধাষ্টমী পালন করা। বুক থেকে চাদোয়াটা দিয়ে দেওয়ার পর কিন্তু দু সাইডের যে ময়ূর পাখার মতন জিনিসটা বানানো হয়েছিল সেটাকেও কিন্তু সুন্দর করে বেঁধে নিয়ে কোমরের মধ্যে, তারপর কিন্তু কাঁধের দু সাইড থেকে কিন্তু বেঁধে নিয়েছিলাম। আর জন্মাষ্টমীর সময় যে গয়নাগুলো পরিয়েছিলাম সেই গয়নাগুলোকেই আবার রিপিট করেছিলাম রাধাষ্টমীর জন্য। শুধুমাত্র রাধারানীর যে গলার হারটা ছিল সেটাই শুধুমাত্র নতুন, আদার সমস্ত কিছুই কিন্তু পুরনো ছিল। রাধাষ্টমীর দিন কোনো রকম ভোগ করি না, শুধুমাত্র ফল এবং মিষ্টান্নাদির দ্বারাই কিন্তু রাধারানীর পুজো করা হয়। সেই সঙ্গে থাকে কিন্তু একটা অভিষেক। আর রাধারানীর প্রিয় ফলগুলোর মধ্যে কিন্তু বিশেষ কিছু ফল আছে যেটি কিন্তু রাধারানীর খুব প্রিয়। সেগুলোর মধ্যে হচ্ছে আতা, আপেল এবং আম। আর ভগবানের এমনই লীলা, আমার এক কাকিমা তার গাছে বারো মাস আম হয়, তো সেই পাকা আম আমাকে দিয়ে গেছে রাধাষ্টমীর ঠিক আগের দিনকে। বাজার খুঁজে আতা পাওয়া যায়নি, শেষ পর্যন্ত আতা আমাকে একটা জায়গা থেকে পাওয়া গেল, তারপর কিন্তু নিতে হয়েছে একটু দাম দিয়েই। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে, আর রাধারানীর জন্ম হয়েছিল ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমীতে। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী রাধাষ্টমী অর্থাৎ রাধারানীর জন্মদিবস হিসেবে কিন্তু পালিত হয়। রাধা ও কৃষ্ণের কাহিনী হল হিন্দু পুরাণের এক কিংবদন্তি এবং সার্বজনীনভাবে জনপ্রিয় প্রেমের গল্প, যেখানে কৃষ্ণের প্রতি রাধার গভীর প্রেম, ভক্তি ও আধ্যাত্মিক আকর্ষণের কথা বলা হয়েছে। এটি শুধুমাত্র একটি প্রেমের কাহিনী নয়, বরং মানবাত্মা ও ঈশ্বরের মধ্যাকার সম্পর্কের আধ্যাত্মিক প্রতীক হিসেবেও বিবেচিত হয়। যদিও এদের প্রেমের বিবরণ বিভিন্ন পুরাণে ভিন্ন ভিন্ন, তবে রাধা প্রতি কৃষ্ণের আকর্ষণ এবং রাধা কৃষ্ণের প্রতি গভীর ভালোবাসাই এই কাহিনীর মূল কেন্দ্রবিন্দু। পুরাণ অনুসারে শ্রীকৃষ্ণের ছিল ষোলো হাজার একশো আটটি রানী। রুক্মিণী এবং সত্যভামা তার প্রধান রানীদের মধ্যে অন্যতম। শৈশবে গোকুলে গোপীদের সাথে শ্রীকৃষ্ণের রাসলীলার গল্পগুলো এখনও বিখ্যাত। যদিও তার ষোলো হাজার একশো আট জন রানী ছিল, তবুও যখন প্রেমের উদাহরণ দেওয়া হয় তখন শ্রীকৃষ্ণ ও রাধার প্রেম সবার উপরে। প্রজন্ম থেকে প্রজন্ম শ্রীকৃষ্ণ ও রাধার গল্প শোনা যায়। পুরাণ অনুসারে রাধারানী ছিলেন বৃষভানুক নামক এক গোপের কন্যা। কিছু পণ্ডিতের বিশ্বাস করেন যে রাধারানীর জন্ম যমুনা নদীর কাছে রাওয়াল নামে এক গ্রামে হয়েছিল। পরে তার বাবা বরসানায় এসে বসতি স্থাপন করেন। তবে কিছু লোক মনে করেন যে রাধারানী বারসানাতেই জন্মগ্রহণ করেছিলেন। রাধাজিকে বলা হয় লাডলি বারসানায়। গোবিন্দকে ড্রেস পরিয়ে নেওয়ার পর তারপর কিন্তু সমস্ত গয়নাগাটি পরিয়ে মুকুট পরানোর পর কিন্তু কমপ্লিট লুকটা সত্যি খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই যে কালারটার সঙ্গে যে পাড়টা সত্যি সুন্দর যাচ্ছে কম্বিনেশনটা, আর গোবিন্দের গায়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফুলেছে। গোবিন্দকে সাজিয়ে নেওয়ার পর কিন্তু রাধারানীকেও সাজিয়ে নিয়েছিলাম এক এক করে। ঘাগরাটা পরিয়ে নিয়েছিলাম প্রথমে, তারপর কিন্তু ব্লাউজটা পরিয়ে নিয়েছিলাম এবং ওড়নাটা একটু লম্বাভাবে বড় ছিল, চওড়াতে অতটা বড় ছিল না, তো সেই কারণের জন্য আমি চওড়া দিকটাকে কুচি হিসেবে নিয়ে কিন্তু কাঁধের বা সাইড থেকে কিন্তু ফেলে দিয়েছিলাম। এতে কিন্তু দেখতে যথেষ্ট সুন্দর লাগছিল। রাধারানীর আর ওড়নাটা দেওয়া হলো না, কারণ যেটা ওড়না হিসেবে দিয়েছিল সেটাকে কিন্তু আমি আঁচল হিসেবে ব্যবহার করে নিয়েছিলাম। ঘাগরাটা পরিয়ে নেওয়ার পর কিন্তু এক এক করে গয়নাগুলোকেও কিন্তু পরিয়ে নিয়েছিলাম। আর এই যে পদ্মের মালাগুলো দেখছো, পদ্মের মালাগুলো এতটাই পছন্দ হয়েছে লোকের, আমারও খুব ভালো লেগেছে। বলদেবজির মন্দিরের সামনে থেকে কিন্তু এই পদ্মের মালাগুলো কিন্তু আমি কিনেছিলাম, আমার এক বন্ধুকে দিয়ে কিনিয়েছিলাম। আর এই পদ্মের মালার সাথে কিন্তু বেশি গয়না একদমই যায় না, তো সেই কারণের জন্য হালকা গয়না দিয়েই কিন্তু ঠাকুরকে শৃঙ্গার করিয়েছিলাম। রাধাকৃষ্ণের শৃঙ্গার কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু কমপ্লিট লুকটা তোমাদের সামনে রইল। প্লিজ কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না রাধাকৃষ্ণকে ঠিক কেমন লাগছে, রাধাষ্টমীর এই শৃঙ্গার ঠিক তোমাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবে না। রাজা কংসের অত্যাচার থেকে গোকুল গ্রামটিও কিন্তু মুক্ত ছিল না। ফলে শ্রীকৃষ্ণকে নিয়ে নন্দ ও যশোমতী একসময় গোকুল ছাড়তে বাধ্য হয়। তারা স্থায়ী হয় গোকুলের পাঁচ ক্রোশ উত্তরে বৃন্দাবনে। আর এই বৃন্দাবনই ধীরে ধীরে বেড়ে উঠতে থাকে শ্রীকৃষ্ণ।
গ্রাম থেকে গ্রামে ছুটে বেড়ানো, যমুনায় দাপাদাপি, বন্ধুদের সাথে মল্লযুদ্ধ আর দুর্দান্ত রাখালিপনা, এই সব করে কিন্তু বৃন্দাবনে সময় কাটত ভগবান শ্রীকৃষ্ণের। হিন্দু ধর্মমতে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমাত্মা। সেই হিসেবে রাধার সাথে কৃষ্ণের মিলনকে পরমাত্মার সাথে মানবত্মার মিল হিসেবে দেখা হয়। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সাথে কিন্তু রাধারানীর বিবাহ হয়নি শেষ পর্যন্ত। পূর্বজন্মের অভিশাপবশত আয়ান ঘোষের সাথে বিবাহ হয় শ্রীমতী রাধারানীর। শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদী হাত আপনাদের মাথায় স্পর্শ করুক, আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হোক, এই সমস্ত প্রার্থনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না আমার এই চ্যানেলকে। ততক্ষণের জন্য নমস্কার।